হ্যাঁ, আমি চাচারে কত ভালোবাসতাম।
হ্যাঁ বেটা, তুই কি কান্নাকাটি করতেছিস, কারণ নাকি রে?
জানো না, আমার একটা মাত্র চাচাই ছিল, সেও চলে গেছে আমার চাই না।
হ্যাঁ বেটা, চলে গেছে মানে যে আমি তাহলে কে, আমি কে?
তুমি কে মানে? তুমি তো চাচা।
ভাতিজা, তোমার জন্য একটা ফোন আনছি, আইফোন, আইফোন ধরো।
আইফোন আনছো আমার লিগে? ওরে বাবা, ওই এটা তো আইফোন না, আইফোনে ব্যাগ পা।
তুমি পরীক্ষায় যে ফেল করে কও চাচা পাস করছি পাস করছি, পরে তুমি এখন যে তুমি ফেল করছাও, ওই রকমই তুমিও তোমার ফোন গিফট করার কথা কয়ে তোমার একটা ব্যাকপ্যাক গিফট করলে। ভাতিজা,
কও চাচা,
এটা হাসির খবর উৎসাহ।
হাসি খবর? কি হাসি খবর?
আর আমার বাসায় যে চুরি হয়েছিল না, তা আমি আবার ওই যে চুর কেরা দেওয়ার জন্য পর আমি ওই এটা কবিরাজ নিয়ে আসছিলাম, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
আর কবিরাজ এসে বলতেছে যে আপনার বাসায় যে চুরি করছে আপনার খুব ঘনিষ্ঠ লোক। তা আমি বললাম ঘনিষ্ঠ লোক আবার কেরা আমার চুরি করলো? পরে এখন কইতেছে কি তুমি বলে চুরি করছাও।
আমি চুরি করছি
ভাতিজা, তোমার মুখ দিয়ে অন্যরকম লাগতেছে এখন।
না, আসলে চুরিটা আমি করছি।
এই শোন শোন
ম্যাচটা কই রে? আজকে জামা কাপড় সব জ্বালাই দেবো। ম্যাচ তো ভাই।
ভাতিজা, তুমি জামা কাপড় যতই জ্বালাও কোনো লাভ নাই, বিয়ে আমি এখন করবো না, বহু দেরি আছে বিয়ে করান, বুঝছো?
চাচা, তোমার আমি কি ক্ষতি করছি? তুমি আমার বিয়া দিতে চাও নাকি?
আচ্ছা, তোর যে বিয়ে করামো তোর তো একটা কাম করার লাগবো, এটা তোর একটা ইনকামের রাস্তা থাকা, তোর কোনো রাস্তা আছে? সারাদিন বান্দর মতো খেলে আমার পিছনে ঘুরোস আর আমার খালি লেগে থাকোস, একটা কাম করে দেখা, তোর বিয়ে করে দিব, যা। ভাতিজা, তোমার চাচা আর নাই।
না, এতদিন পর মনের আশা পূরণ হয়েছে, আমার মতো খুশি আর কেউ নাই। ওই আজকে মনে খুশি, সব কিছু আমার, চাচা নাই, সব আমার। উরু উরু বুকটা লাগে দুরু, কি মনে আসে।
এ ভাতিজা,
আরে আয়া, আমি খুশি, আমার চাচা দুনিয়াতে নাই।
এই একটা খারাপ হয়েছে মারণ ফাজিল বলা, জান তোর ফাজিল বলা। ভাতিজা, এই তোমার জন্য পাঁচ হাজার টাকার ব্যবস্থা করছি, তুমি পাঁচ হাজার টাকা দিয়ে এই শীতে তোমার যা যা কিনা দরকার সব কিনে ফেলবা, ঠিক আছে?
হ্যাঁ,
ধরো।
টেহা দিছো না কি দিছো দেখো।
হাই রে বুইরা, ভাই না বাইশটা ঠকাইতে আইছো না?
না রে ভাতিজা, আমি তো চইটু কম দেখি।
যা যাও বাড়তে, এদিকে যাও, ওদিকে যাও।
আল্লাহ,
ভাই সিম কত?
তুমি যা বিশ টাকা কেজি।
হ্যাঁ বিশ কেজি।
হ্যাঁ,
মরিচ
মরিচ আশি টাকা কেজি।
না নিম না। এটা কি
এটা ওল।
ওল?
হ্যাঁ,
তোমার এই দুটো ওল কত?
আমার ওল মানে
তোমার ওল না?
একটা টাকা ধর ফাজিল বললে যা যা যা,
তোমার ওলই তো।
দেখ যা ফাজিল। ফেরেশতা আল্লাহকে বলেন, আল্লাহ উনি তো ফজরের নামাজ পড়ে নাই, খাবার দিচ্ছেন কেন? আল্লাহ বলেন, আরে ওটা তো আমার বান্দা।
কাকু আপনার ছেলে ছেলে কই?
কেন ভাতিজা, কি হয়েছে আমারে বলো।
আরে আপনার পোলারে দরকার, আপনার বললে হবে না।
আরে ভাতিজা, আমার পোলারে যেটা বলবা ওইটা এখন আমারে বলো, সমস্যা নাই।
ওই বেটা তুই তিন মাস ধরে টাকা দাস না, তোর কিন্তু এখন কাঁচা খেলাম একবারে কুচি দিয়া কাইচা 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 কাইটা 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 ওনা করে খাবো। টাকা দে।
ও বেড়াই ফাজলে বেঁচেছ না, একটা কাঁচা গরম করে হলাম তোরে। আমার পোলা হাতে খারাপ ব্যবহার করবি ফাজিল, যা চল।